বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হ্যালো ট্রেডার্স, আমি এখানে একটা ট্রেড নিয়েছি। সো ট্রেডটা কেন নিয়েছি আমি আপনাদেরকে এক্সপ্লেন করি। আমি মূলত ট্রেডটা নিয়েছিলাম ইউরো ইউএসডিতে। আমি মূলত এই চার্টটা দেখেছি। তার আগে আমি এক্সপ্লেন করার আগে আমি আমার চ্যানেলের পরিচিতিটা দিই। Welcome to my channel White Hearts Trader. First of all, risk warning, your investment capital might be at risk. Do not invest real money without proper knowledge. It's a risk warning. আমি কিন্তু আপনাদের বলেছি, আমি not only fair value gap, not only blah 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 etcetera etcetera, pure নলেজটা আপনাদের মধ্যে আছে আশা করি। আমি এই নলেজটা যারা আমার পুরনো ভিউয়ার এবং সাবস্ক্রাইবাররা আছেন, দেখতেছেন, তারা জানেন আমি কেন ট্রেডটা নিয়েছি। অলরেডি আমি প্রিভিয়াসলি একটা ভিডিও আপলোড করেছি এবং এর আগে একটা গতকালকে যে ভিডিওটা দিয়েছি খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। এখানে এভরিথিং আলোচনা করা হয়েছে, টার্গেট স্ট্রাকচার, মার্কেটের কন্ডিশন, মার্কেট টার্গেট কোথায় যাবে, কিভাবে টার্গেট সিলেক্ট করবেন, এগুলো দেওয়া আছে। আপনারা যদি ভিডিওগুলো দেখে আসেন, যদিও লং টাইমের ভিডিও। এখানে আমি ট্রেড নিয়েছি, এখানে একটা গ্যাপ ক্রিয়েট করেছিল, রাইট? মার্কেট এখানে রেসপেক্ট করেছিল, কাকে রেসপেক্ট করেছিল, আমার টার্গেট কি কি সে, এটা কি, এটা হচ্ছে পিডিআরএ। এখানে একটা পিডিআরএ আছে, হ্যাঁ, পিডিআর এর জন্য swing high, swing low, this is the first PD array, second PD array and third PD array, right? এখান থেকে মার্কেট পিডিআরএ কে কী করেছে, রেসপেক্ট দিয়েছে। রেসপেক্ট দেওয়ার পর again market liquidity leg create করতে যাচ্ছে। সো মার্কেট কি করেছে, লিকুইডিটি লেগ ক্রিয়েট করেছে, এগেইন fair value gap create করেছে। মার্কেট আমার পিডিআরএ কে রেসপেক্ট দেওয়ার পর, after respecting my PD array, market এখানে একটা fair value gap create করেছে। You are seeing that market fair value gap create করেছে। সো মার্কেট যখন fair value gap create করেছে, সো আমি আমার দ্রুত খুবই ইমিডিয়েটলি আমি আমার টার্গেট কোথায়, আমার টার্গেট আরও অনেক নিচে, আমার টার্গেট হচ্ছে এখানে। যখনই market fair value gap create করেছে, অর্ডার ফ্লো লেগ ক্রিয়েট করেছে এবং মার্কেট এখানে রেসপেক্ট দিয়েছে এবং after respecting I have seen two candle rejection, disrespecting candle. Previous কনসেপ্টের উপর আলোচনা করে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে একটা fair value gap create করেছে, দেখেছেন। আমি এখানে মিটিগেশনের জন্য ওয়েট করার প্রয়োজন ছিল না। এখানে also it's also a trap trading. Market target হচ্ছে recent PDR, recent low. Okay, market target হচ্ছে রিসেন্ট লো, that's why আমি রিসেন্ট লো টার্গেট অনুযায়ী 1 মিনিটে ট্রেড করেছি। ওকে, যারা ফরেক্সের জন্য আমার প্রিভিয়াস ভিডিও দুটো দেখে আসবেন এবং liquidity রান, liquidity সুইপ, তিনটা important video forex plus binary including করে দেওয়া আছে, ভিডিওগুলো দেখে আসবেন আশা করি। সো আমি এখানে কেন ট্রেড নিয়েছি, ডিরেক্ট এন্ট্রি নিয়েছি। It's a trap trading, there is a support level. এখান থেকে বায়ার এসেছে, মার্কেট এখান থেকে আমার পিডিআর কে রেসপেক্ট দিয়েছে। আমার PDR, this is my PD array actually, এখানে আমার PD array, this is my main PD array, একে রেসপেক্ট দিয়েছে। এখানে ফার্স্ট পিডিআর কি আছে, এখানে একটা গ্যাপ আছে, this is my first PD array, this is my first PD array. Second PD array হচ্ছে Swing high and this is the area, swing low, okay. And so market এখানে liquidity রান করেছে। অ্যাকচুয়ালি যখন মার্কেট liquidity রান করেছে, ওভারল্যাপ করেছে market, actually market overlap in this level. So আমি এই আইডিয়ার উপর ডিপেন্ড করে এবং এইটার উপর ডিপেন্ড করে ফেয়ার ভ্যালু গ্যাপটা, everything is combine with fair value gap. প্রত্যেকটা জিনিসই ফেয়ার ভ্যালু গ্যাপের সঙ্গে কি করা আছে? কম্বাইন করা আছে, রাইট? সো ফেয়ার ভ্যালু গ্যাপের সঙ্গে যেহেতু কম্বাইন করা আছে, সো আপনার সম্পূর্ণ নলেজটা এখানে পেয়েছেন, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আগে আমি আসলে ডে বাই ডে আপনাদের নলেজটাকে ইমপ্রুভ করার চেষ্টা করতেছি। এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করেছে, এখানে মার্কেট সাপোর্ট লেভেল থেকে আসছে। সো প্রাইস অ্যাকশন ট্রেডারদের মধ্যে মার্কেটকে রেসপেক্ট দিয়েছে, এখানে বায়ার আসবে নো, আমার smc ট্রেডার অনুযায়ী এখানে সেলার আসবে, সেলারের জন্য ট্রেড নিয়েছে। আমার রিসেন্ট টার্গেট এটা মার্কেট আমার পিডিআরকে রেসপেক্ট দিয়েছে, ফেয়ার ভ্যালু এরিয়া ক্রিয়েট করার পরও পিডিআরকে রেসপেক্ট দিয়েছে। যখন পিডিআরকে রেসপেক্ট দিয়েছে, মার্কেট ফার্স্ট লিকুইড পিডিআরএ হচ্ছে এটা, সেকেন্ড পিডিআরএ হচ্ছে এটা, থার্ড পিডিআরএ হচ্ছে এইটা, ক্লিয়ার? সো আমার ফার্স্ট পিডিআরকে রেসপেক্ট দিয়েছে, রেসপেক্ট দেওয়ার পর এখানে liquidity লেক ক্রিয়েট করেছে। What is liquidity lake? Previous ক্যান্ডেলের ভিডিও, প্রিভিয়াস ভিডিওটা, smc ভিডিওটা, মার্কেট ভিডিওটা দেখে আসবেন। যদি না দেখে আসেন, আপনার লাইফে সবচেয়ে বড় ভুল করেছেন ট্রেডিং জগতে, ঠিক আছে? ট্রেডিংয়ের জগতে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় ভুল করেছেন ট্রেডিংয়ের জগতে, যদি আমার প্রিভিয়াস তিনটা ভিডিও না দেখে আসেন, এটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। আমি আর কিছু বলবো না, জোর করে কাউকে কিছু শেখানো যায় না। সো আর ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করবেন ইনশাল্লাহ। সো এখানে সেলার আসার জন্য প্রস্তুত ছিল। আমি এখানে যখনই গ্যাপ ক্রিয়েট করেছি, আমি কি দরকার? আমার দরকার liquidity, রাইট? অথবা পিডিএ। আমার liquidity plus PDA plus PDA বা liquidity plus fair value gap, FVG. So আমি liquidity plus fair value gap পেয়েছি, তো আমি liquidity পেয়েছি, ফার্স্ট পিডিআরকে হিট করেছে, আমার সেকেন্ড পিডিআর, থার্ড পিডিআর মার্কেট এখানে রেসপেক্ট দিয়েছে, আমার পিডিআরকে রেসপেক্ট দিয়েছে, এখানে এগেইন পিডিআরকে liquidity রেসপেক্ট দিয়েছে এবং রেসপেক্ট দিয়ে রেসপেক্টেড ক্যান্ডেলের হাইকে আরসিএলকে কি করেছে? রেসপেক্ট দিয়ে ডিসরেসপেক্ট ক্যান্ডেল ক্রিয়েট করেছে। That is call the two candle rejection. That is call the, what is this? That is call the two candle rejection. So আমি যার কারণে এখানে আমি কি করেছি? ট্রেড নিতে বাধ্য হয়েছি, রাইট? সো বুঝতে কষ্ট হইলেও আমার ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি আপনারা ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। এর চেয়ে বেশি কিছু তো আসলে দেখেন আমার টার্গেটকে হিট করবে মার্কেটে, একটু হইলেও টার্গেটকে হিট করে উপরে যাচ্ছে। আচ্ছা লিসেন, এখান থেকে দেখি আরেকটা জিনিস, Market, okay listen, market order flow like create করেছে মার্কেট, ওকে মার্কেট এখন উপরে যাবে। এখন আমার আর ডাউনে ট্রেড নেওয়ার কোনো কন্ডিশন নেই, ডাউনে ট্রেড নেওয়ার কোনো সাহস নেই আমার। বলেন তো কেন? Market fair value area create করেছে, this fair value area, PDRA, and এই যে লাস্ট যেটা শিখিয়ে দিয়েছিলাম, লাস্ট বাইনারির সাথে কম্বাইন করে দেই। আমি তো সবসময় ট্রেডিং ভিউ চার্টে দেখাই, এখানে দেখায় দেই। This is my fair value area. তারপরে হচ্ছে এখানে অর্ডার ফ্লো লেগ ক্রিয়েট করেছে, চারটা জিনিস ক্রিয়েট করেছে, খুবই ডেঞ্জারাস। আমি এখানে মার্কেট তার রিসেন্ট টার্গেট পর্যন্ত যাওয়ার পসিবিলিটি অনেক। সো আমি এখন আর কোনো ট্রেড টুট ভাই ডাউনের জন্য নিব না, ঠিক আছে? আমি আর ডাউনের জন্য নিব না। কেন নিব না? First, this is the PD array, first PD array, second PD array, third PD array, fourth হচ্ছে অর্ডার ফ্লো লেগ ক্রিয়েট করেছে। সো খুবই dangerous this area. So I have to wait here, I have to wait here in this place. So EURUSD, I have to wait. Okay, let's see, market is going up. Why market is going up? Do you know? Do you know what is the reason? অবশ্যই লিখে আমাকে কমেন্টস করে জানাবেন। আমি যে ভিডিও দুটো দিয়েছি, 1 ঘন্টার উপরে ভিডিও, ফুল ক্লাসটা একসঙ্গে দিয়েছি যেন নোট করে বুঝতে পারেন। নোট করতে হবে। হ্যাঁ, বলেছিলাম না মার্কেট টার্গেটকে হিট করতে যেতে পারে, মার্কেট টার্গেটকে হিট করেছে। It's the আপনাকে মার্কেটের টার্গেট এবং কনসেপ্ট সম্পর্কে সব কিছু জানতে হবে। ওকে, আমরা নতুন কোনো ট্রেড খোঁজার চেষ্টা করি। ভাই বলেছিলাম মার্কেট উপরে যাবে। Easy concept, easy concept. Forex ট্রেডাররা trade entry নিতে পারেন খুব সহজেই, বাইনারি ট্রেডাররাও এখানে সুন্দর করে ট্রেড করতে পারেন। ইজি কনসেপ্ট ভাই, একটু হার্ড লাগবে আপনাদের জন্য, কারণ রিয়েল মার্কেট প্লেস, ইনস্টিটিউশন কি বলে সেটা জানার জন্য। আমরা আজান দিচ্ছি, একটু স্টপ হই। হ্যালো ট্রেডার, অনেকক্ষণ পরে একটা ট্রেড পেয়েছি আমি। দেখি ট্রেডটা কি হয়, উইন হয় না লস হয়। তবে উইন হওয়ার পসিবিলিটি জানি না কতটুকু, কিন্তু আমি যে নলেজের উপর নিয়েছি সেই নলেজটাকে আমি আপনাকে অ্যাপ্লাই করতে পারবো, এতটুকু জানি, ঠিক আছে? যে কিসের উপর কনসেপ্ট করে নিলাম। একে তো একটা ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, আমার সমস্ত নলেজগুলো ফেয়ার ভ্যালু গ্যাপের উপর কম্বাইন করে রেডি করানো। এখন আমি আপনাকে বলি, মার্কেটের যে লাস্ট ভিডিওটা আমি প্রিভিয়াস ট্রেড নেওয়ার সময়ও বলেছি, এখনও বলি, আমার মার্কেটের যে লাস্ট ভিডিওটা আপনি দেখেছেন, লাস্ট যে ভিডিওটা দেখেছেন আপনি, আমি আপনাকে এক্সপ্লেইন করে যদি আমি বোঝানোর চেষ্টা করি, আপনি যদি বুঝতে পারেন তাহলে হবে। আপনি ওভারঅল কন্ডিশন আপনাকে বুঝতে হবে, ওভারঅল কন্ডিশন। আমি তো মূলত ফার্স্ট কি নেই, গ্যাপের উপর ট্রেড নেই, রাইট? গ্যাপ মিটিগেশন অথবা গ্যাপ ইমব্যালেন্সকে ব্যালেন্স করা। This is fair value gap. আমার জন্য এটা ডাউন ট্রেন্ড, মার্কেট আমার liquidity নিয়েছে, রাইট? liquidity নিয়েছে ঠিক আছে, কিন্তু liquidity নেওয়ার পরে যে মার্কেট liquidity রান করতে পারে না সেটা তো জানেন। কখন liquidity রান করে, কিভাবে সুইপ করে, সেটা liquidity রান এবং সুইপের ভিডিওটা দেখে আসবেন। হাত জোর করে অনুরোধ করে, আর লস করেন না ভাই। গেল একটা কথা। তারপরে দেখেন মার্কেট কি করেছে, আমার রিসেন্ট টার্গেট এই দিকে, আমার টার্গেট মেইন টার্গেটটা হচ্ছে এই দিকে। অ্যাকচুয়ালি মার্কেট কি করেছে, আমার yes, this is the disrespecting করতেছে লিকুইডিটিকে, কিন্তু যে ডিসরেসপেক্ট করতেছে তাকে আবার রেসপেক্ট দিয়ে সেলার আসতেছে এবং ডিসরেসপেক্ট ক্যান্ডেলের ক্যান্ডেলকে লোকে ব্রেক করে দিয়েছে। That means what is the meaning of that? What is the meaning of that? আমি আবারও এক্সপ্লেন করি, this is the disrespected candle. যারা আমার প্রিভিয়াস ভিডিও দেখেছেন, আগের ভিডিওটা 1 ঘন্টায় 41 মিনিটের, সেখানে গিয়ে two candle rejection, candle signs, candle signs এবং everything combine with fair value gap, two candle rejection, candle signs, respect candle এবং ডিসরেসপেক্ট ক্যান্ডেল সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তো this is the disrespected candle, but this is not rejection, this is not a disrespect candle, this is the disrespected candle. কিন্তু আপনি কি দেখেছেন যে ইমিডিয়েটলি সেই ডিসরেসপেক্ট ক্যান্ডেলের হাইকে রেসপেক্ট দিয়ে মার্কেট ইমিডিয়েট ব্রেক করেছে ডাউনের দিকে? তার মানে market still now respecting this liquidity. That means still now liquidity run করতে পারেনি, স্টিল now লিকুইডিটিকে সুইপ করেছে। মানে মার্কেটের রানিং পজিশনের উপর ডিপেন্ড করে, শুধু ফেয়ার ভ্যালু গ্যাপের উপর ডিপেন্ড করে ট্রেড নেওয়া মানে হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ বোকামো। বা সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন দেখে আপনি কোনো ট্রেড, আমি এখানে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন কোনো কিছুই দেখিনি, আমি আমার পিডিএ রেখে দেখতেছি। What is PD array, সেটা কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করা হয়েছে, তাই না? সো আপনি যদি এখানে ট্রেড নেন, একটা কনসেপ্ট কি, এখানে মার্কেট কি করেছে, মার্কেট আমার ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করেছে, এখানে আমি আর ওয়েট করলাম না। কিসের জন্য ওয়েট করলাম না? ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য। আপনারা সবাই জানেন মার্কেট কেন গ্যাপ ক্রিয়েট করে, কেন মার্কেট কেন গ্যাপ ক্রিয়েট করে, রাইট? মার্কেটে ইনস্টিটিউশন কি চাচ্ছে, ইনস্টিটিউশন কি চাচ্ছে বা কি বলতে চাচ্ছে, ইনস্টিটিউশন কোথায় ইনভেস্ট করতেছে এবং কোথায় করতেছে না, সেই বিষয়গুলোও তো আপনার জানা উচিত, জানা উচিত না? সো পৃথিবীতে কোনো শিওর শট নেই। আমি বারবার বলি ভাই, বোকামো করেন না, এখনও ডিসিশন নেওয়ার সময়। এখনও যদি বোকামো করেন তাহলে আর আপনি আমার কাছে যেই ফোন দেয়, আজ পর্যন্ত কারো যত মেন্টর আছে বা সরি যত মেন্টরশিপ আমার স্টুডেন্ট আছে বা যত যেই আমাকে ফোন দিচ্ছে টেলিগ্রামে, তাদের সঙ্গে একটাই কথা হচ্ছে তারা লস করেছে, তারা লস করেছে অনেক টাকা, অনেক টাকা, একটা দুটা টাকা না, শুনলে শরীরের লোম মানে শিউরে ওঠে এরকম একটা অবস্থা, যেটা সত্যি কথা। আমিও অনেক লস করেছি, কিন্তু শেখার পেছনে বেশি ব্যয় করেছিলাম আমি। এটা হচ্ছে আমার জীবনে একটা বড় পাওয়া, কিন্তু আপনি অ্যাপ্রিসিয়েট করেন আর না করেন। সো আমি শেখার পেছনে বেশি ব্যয় করেছিলাম, সো এখন এটা আমার ফিডব্যাক দিচ্ছে। সো এখানে ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য ওয়েট করিনি। It's also a trap trading. Market support এক জোন থেকে একটা জোন ছিল, এখানে বায়ারের জোন ছিল, এই জোন থেকে বায়ার আসছে। সবাই বলবে যে বায়ারকে রেসপেক্ট দিচ্ছে, এখান থেকে বায়ার উপরে গিয়েছে, প্রাইস অ্যাকশন ট্রেডারদের জন্য এটা কল। নো, এটা আমার জন্য সেল, because আমি আমার মার্কেটের রানিং মার্কেটের উপর ডিপেন্ড করে ট্রেড নেই। রানিং মার্কেটের টার্গেট, আপনি যদি মার্কেটের স্ট্রাকচার, মার্কেটের টার্গেট, মার্কেটের কন্ডিশন না বোঝেন, মার্কেট কি করতে যাচ্ছে, মার্কেট কি রিভার্সাল নিতে চাচ্ছে নাকি মার্কেট কন্টিনিউশন দিতে চাচ্ছে, আপনি মার্কেট আপনার সঙ্গে কথা বলবে, যদি ওর মুখের ভাষা নেই, কিন্তু আপনার সাইকোলজি আর মার্কেটের সাইকোলজি এক হয়ে যাবে। আপনার সাইকোলজি আপনাকে কথা বলতে মানে মার্কেটের সঙ্গে কথা বলাবে যে মার্কেট এখন এটা করতেছে বা করতে চাচ্ছে বা মার্কেট এটা করবে।
খুবই সিম্পল বিষয়। মার্কেট এখানে fair value gap create করেছে। আফটার fair value gap মূলত আমার টার্গেট কিন্তু অ্যাকচুয়ালি টার্গেট হচ্ছে এখানে, টার্গেট এখানে, তার মধ্যে আমি এক্সট্রা কনফার্মেশন কী কী পেয়েছি। It's a disrespecting. সবাই বলতেছে okay it is disrespecting, that means liquidity run করবে। নো, liquidity রান করবে না এখানে। যারা ফরেক্স ট্রেডার তারা খুবই সেন্সিটিভ এখানে, রাইট? সো liquidity রান না করে liquidity কী করবে, সুইপও করতে পারে। কিভাবে? আমি যখন নেক্সট সেলার দেখেছি এবং সেলার কি করেছে, ডিসরেসপেক্ট করেছে এবং রেসপেক্ট ক্যান্ডেল লোকে ব্রেক করেছে উইথ ডিসরেসপেক্ট ক্যান্ডেল। সো এখানে বায়ার আসার পেছনে কারণটা আমি অনায়াসে বুঝতে পেরে গিয়েছি। সো এখানে একটা পিডিআরএ ছিল, এই পিডিআরএকে কি করেছে মার্কেট, যার কারণে এখানে বায়ার এসেছে। বাট বায়ার আসলো, buyer is unable, buyer is unable. So মার্কেটের টার্গেট পর্যন্ত হিট করার জন্য মার্কেট ট্রাই করবে। After fair value gap trap trading support level থেকে বায়ার আসছে, that's why আমি এখানে সেলের সঙ্গে গিয়েছি। মার্কেট এখানে ডিসরেসপেক্টকে রেসপেক্ট দিয়েছে again, that means still now এই liquidity সুইপিং হচ্ছে, স্টিল now একে রেসপেক্ট দেওয়া হচ্ছে। বোঝা উচিত আপনাদের, স্টিল now market একে রেসপেক্ট দিচ্ছে, এই পিডিআরকে রেসপেক্ট দিচ্ছে, রাইট? সো এইভাবে আপনারা ট্রেড করবেন আশা করি। আমি আরও ট্রেড নিয়ে দেখানোর চেষ্টা করব। আমি বলেছি আমি not a কী বলে যে অনেক বড় ট্রেডার এরকম না, বাট আমি শেখানোর চেষ্টা করি। আমি খুবই খুব ক্ষুদ্র মানের একজন ট্রেডার। সো যাই প্রফিট হোক, আমার কাছে $50 প্রফিট হলেও এটা আমার, $100 প্রফিট হলেও এটা আমার, যাই হোক অল্প অল্প করে, হ্যাঁ। সো অল্প অল্প করে গ্রো আপ করেন, ইনশাল্লাহ সামনে এগিয়ে যাবেন। এটা আবার ফেক অ্যাকাউন্ট বা প্রোমো অ্যাকাউন্ট ভাইবেন না, হ্যাঁ। This is the trader room, IQ option trader room, original account. So এটাই। আর আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরও কোনো কিছু ট্রেড পাই কিনা, ট্রেড পাইলে তো অবশ্যই আপনাদেরকে ট্রেড নিয়ে দেখাবো ইনশাল্লাহ। আর যারা মেন্টরশিপে জয়েন হতে যাচ্ছেন, দ্রুত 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 মেন্টরশিপে জয়েন হয়ে নেন, because সময় খুবই সীমিত, খুবই সীমিত। মেন্টরশিপ ক্লোজ হয়ে যাবে খুবই দ্রুত, খুবই দ্রুত, খুবই দ্রুত মেন্টরশিপ ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে? সো ক্লোজ হওয়ার আগে দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে শিখুন। ক্লোজ হওয়ার আগে জয়েন করার চেষ্টা করুন এবং মেন্টরশিপে সরাসরি যোগাযোগ করার জন্য টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, টেলিগ্রাম পার্সোনাল টেলিগ্রাম দেওয়া আছে, অবশ্যই পার্সোনাল টেলিগ্রামে নক করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবেন। আমি আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে আসবেন এবং নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে রাখবেন। সো আমি অন্য কোনো ট্রেড নেওয়ার জন্য বেশি পরিমাণ একটু আগ্রহী, আমি অন্য কোনো ট্রেড নিয়ে দেখি। সো দেখেন এই যে মার্কেট আসার জন্য ট্রাই করতেছে, রাইট? It is respecting. এখন আমি কিসে ট্রেড নিয়েছি, জিবিপি জেপিআই। দেখেন এখানে একটা ট্রেড নিয়েছি, অনেকক্ষণ পরে ট্রেডটা পেয়েছি। এক্সপ্লেন করি same scenario, same thinking, same procedure, কীভাবে এখানে ট্রেড নিয়েছি, কেন ট্রেড নিয়েছি। আমি খুব নর্মাল ট্রেডার, আপনারা জানেন। সো তবুও কেন জানি ট্রেড উইন হয়ে যায় আল্লাহর রহমতে, নর্মাল ট্রেডার হওয়া সত্ত্বেও। এখানে আসলে ইউরো জেপিওয়াই ট্রেড নিয়েছি। ইউরো জেপিওয়াই এই যে দেখতে পাচ্ছেন আমার ট্রেন্ড আপে ছিল, রাইট? আমি এখানে এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করি এখন একটু, ওইখানের চেয়ে এখানে আসলে ইউরো জেপিওয়াইটা যেটা ছিল, আমি একটু স্ক্রিনশট নিয়ে রাখি, এটা আমার পরবর্তীতে আবার অ্যানালাইসিসের জন্য কাজে লাগে। সো এখানে যেটা নিয়েছিলাম, কেন নিয়েছি আপনি বলতে পারেন যে ভাইয়া আপনি বলেছিলেন যে টার্গেট হিট করার পরেও কেন ট্রেড নেওয়া হয়। টার্গেট হিট করার পরেও এখানে আমি তিনটা ট্রেড নিয়েছি। এটা আমার মানে আমি মার্টিঙ্গেল ইউজ করি নাই, কিন্তু থার্ড ট্রেড নিয়েছি। হোয়াই তিনটা ট্রেড টানা একসঙ্গে তিনটা ট্রেড নেওয়ার পেছনে কারণ হলো আমি ট্রেডটা ক্লোজ করে দিব, মানে হচ্ছে আমি ভিডিও ক্লোজ করে দিব, আমার আপনাদের ভিডিওটা ক্লোজ করে দিব। আমি অনেকগুলো ক্লিক দিই না, আমি ফিক্সড ট্রেডার, আপনারা জানেন, কিন্তু তার মধ্যেও আমি নিলাম যে এটা শিওর একটু ইনশাল্লাহ ওপরে যেতে পারে আর কি, এরকম আর কি টার্গেট। তো যাই হোক, এখানে বিষয়টা দাঁড়িয়েছে কি, আমি যখন এখানে একটা মার্কিং করে রেখেছিলাম, তাই না? এটা যখন মার্কিং করেছি, that means market আমার লিকুইডিটিকে রান করবে না সুইপ করবে, এটা আমার ফার্স্ট টাইম দেখা উচিত। অ্যানাদার liquidity এখানে পিডিএরা কি জিনিস সেটাও আপনারা জানেন এখন। So this is overlapping defence কি জিনিস, তারপর হচ্ছে OFLD মানে FLOD flood, মানে হচ্ছে first line of overlapping defence, first line overlapping defence. So first line of overlapping defence হচ্ছে এটা, মানে মার্কেটের টার্গেট হচ্ছে এটা, এটা হচ্ছে ফ্লট। সো মার্কেট এখানে ফেয়ার ভ্যালু এরিয়া ক্রিয়েট করেছে। মার্কেট যখন ফেয়ার ভ্যালু এরিয়া ক্রিয়েট করেছে, I have seen market disrespect করেছে, ডিসরেসপেক্টেড ক্যান্ডেল দিয়ে আমার লিকুইডিটিকে রান করার চেষ্টা করেছে, কিন্তু still now market is respecting the disrespecting candle. So you have to wait here. After ইমব্যালেন্সকে যখন ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করেছে, মানে দেখেন ফেয়ার ভ্যালু গ্যাপের ছাড়া কিন্তু কোনো ট্রেড হয় না, হবে না। নলেজ, আরও নলেজ আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। যখন এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করেছে, I have told you 50% level is a strong level. Fair value গ্যাপের 50% লেভেলে এসে মার্কেট এক্স্যাক্টলি ক্লোজ দিয়েছে ভিতরে, 50%-এর ভিতরে, এই গ্যাপের 50%-এর ভিতরে মার্কেট ক্লোজ দিয়েছে। যখন মার্কেট 50%-এর ভিতরে ক্লোজ দিয়েছে, তো আমি তো এখানে দেখেছি this is the fair value area Okay, this is the fair value area, this is the PD array market, এটা হচ্ছে আমার PD array, right? So this is a PD array. Market যখন আমার পিডি এর ভেতরে ইন করেছে এবং 50% ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে ইন করেছে মার্কেট, that means লিকুইডিটিকে রান করবে এবং ফ্লড হবে হচ্ছে। ওই সময় মার্কেটের টার্গেট থাকে হচ্ছে first line of overlapping defence. That means this is the target of the market, right? This is the target of the market. That's why I have taken my trade here. আমি এখানে ট্রেড নিয়েছি। আর যদি নর্মালি ফেয়ার ভ্যালু গ্যাপের ভাষায় বলতে চাই যে এটা হচ্ছে fair value gap, right? This is a fair value gap. এই ফেয়ার ভ্যালু গ্যাপের ভেতরের ইমব্যালেন্সকে ব্যালেন্স করেছে মার্কেট। যখন মার্কেট ইমব্যালেন্সকে ব্যালেন্স করেছে, আমি এখানে কি নিয়েছি? এন্ট্রি নিয়েছি, যেটা সচরাচর আমি এন্ট্রি নিয়ে বলে আপনাদের দেখাই। এখানে কিছু নলেজ অ্যাড করবেন। কি নলেজ? যে মার্কেট এখানে liquidity রান করতেছে, কিন্তু দেখেন মার্কেট এখানে লিকুইডিটিকে রান না করে সুইপ করেছিল, but it's a trap trading হিসাবে আমি রেখে দিয়েছিলাম, because it's just come from the seller zone, just seller zone থেকে। অনেকের ভাষ্য মতে রেসিস্ট্যান্স সেলারকে রেসপেক্ট দিয়েছে মার্কেট, এখান থেকে সেলার আসছে, তার মানে এখানে সেলের জন্য যাবেন যারা আপনারা প্রাইস অ্যাকশন ট্রেডার আছেন, যারা আজ পর্যন্ত লুজ করে আছেন। এই যে দেখেন উপরে মার্কেট সিলে মার্ক করে রেখেছি, উপরে মার্ক করে রেখেছিলাম, রাইট? কেন মার্ক করে রেখেছিলাম? I know the target. What is the meaning of that? You have to know the target. You have to know your current market situation. আপনাকে কারেন্ট মার্কেট, প্রেজেন্ট মার্কেটের সিচুয়েশনের উপর ডিপেন্ড করে ট্রেড নিতে হবে। আদারওয়াইজ আপনি যদি ট্রেড নিতে চান, সেটা হবে আপনার জন্য জীবনের সবচেয়ে বড় বোকামো, তাই না? বোকামি করা যাবে না, এখনও বাচ্চা সুলভ শিশু সুলভ আচরণ করা যাবে না, রাইট? সো এখানে আমি আবার এক্সপ্লেন করি, যদি ফেয়ার ভ্যালু গ্যাপের ভাষায় আগে যেভাবে এক্সপ্লেন করেছি, ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করেছি, ইমব্যালেন্সের জন্য ব্যালেন্স করার জন্য ওয়েট করেছি, because seller zone থেকে সেলার আসছে, so I have to wait here, so after that I can go. But আমি পূর্ব থেকেই জেনেছিলাম মার্কেট এখানে কি করবে, মার্কেট এখানে কি ক্রিয়েট করেছে, টার্গেটটা আমি জেনেছিলাম। This is my target actually, right? This is my fair value area. এই ফেয়ার ভ্যালু এরিয়া থেকে মার্কেট কি করেছে, also this is a fair value area, right? এই ফেয়ার ভ্যালু এরিয়াতে মার্কেট কি করেছে, মার্কেট এখানে লিকুইডিটিকে রান করেছে না সুইপ করেছে, সেটা আমাকে রিড করতে হবে। মার্কেট এখান থেকে বলতেছে যে মার্কেট আমার এই টার্গেটে যাবে, এই টার্গেটকেও হিট করবে। যখন আমি দেখেছি যে মার্কেট আমার এখান থেকে টার্গেটকে হিট করার পর এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ক্রিয়েট করেছে এবং it's a overlapping defence, যখন এটা ওভারল্যাপিং ডিফেন্স হিসেবে কাজ করেছে এবং ফেয়ার ভ্যালু, দেখেন কনটেক্সট মানে মার্কেটে আপনার নলেজগুলোকে কম্বাইন করেন একসাথে, হ্যাঁ, মার্কেট আপনাকে যে যে দেখেন টার্গেটকে ব্রেক করেছে, রাইট? সো ফরেক্স ট্রেডাররা কোথায় এন্ট্রি নেবেন? ফরেক্স ট্রেডাররা এন্ট্রি নেবেন এই জায়গাটাতে, এবং আপনার টার্গেট উপরে, অনেক উপরে। অ্যাকচুয়ালি আপনার টার্গেটটা কিন্তু অনেক উপরে। এই যে দেখেন আমার আরেকটা টার্গেট সিলেক্টেড, রাইট? সো আপনি এন্ট্রি নিয়ে রাখেন। আপনি উইনিং রেশিও 10টার মধ্যে 8টা ট্রেড উইন হওয়া ভালো না ভাই? প্লিজ হাত পা ধরে রিকোয়েস্ট করি, মার্টিঙ্গেল ইউজ করেন না। একটা ট্রেড লস গিয়েছে, একটা জায়গায় ডাবল ইউজ করলেন, তিনটা ইউজ করলেন, চারটা ইউজ করলেন, নেভার do that. যতদিন এটা করবেন ততদিন জীবনে ধ্বংস অনিবার্য। যতদিন মার্টিঙ্গেল ইউজ করবেন ততদিন আপনি আপনার লাইফের ধ্বংস অনিবার্য। আমি অভিশাপ দিচ্ছি না, আমি আপনাকে সতর্ক করতেছি। কিছুক্ষণ আগেও আমি একজনের সঙ্গে কথা বলেছি, সে বলতেছে মোর দেন অনেক লাখ টাকা, কয়েক লক্ষ টাকা শেষ করেছে জাস্ট ইউজিং the martingale. আর আপনারা যারা আমার কথাগুলো শুনতেছেন তারা বুঝতে পারতেছেন যে আমি যে কথাগুলো বলতেছি মনে মনে ঠিকই বলতেছেন যে ইউ আর রাইট, আপনি সঠিক কথা বলতেছেন, রাইট? সো মার্কেট এখানে আমার লিকুইডিটিকে কি করেছে আরেকবার এক্সপ্লেন করি, এক্সপ্লেন করতে ভালো লাগে আমার খুব। মার্কেট কি করেছে দেখেন, মার্কেট এখানে যখনই আমি দেখেছি মার্কেট এখান থেকে গ্যাপ ক্রিয়েট করে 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 আমার ট্রেন্ড আপ, মার্কেট এখানে লিকুইডিটিকে রান করার জন্য আমি ফার্স্ট টাইম ওয়েট করলাম। কেন ওয়েট করলাম? লিকুইডিটিকে যখন টার্গেটকে যখন মার্কেট আমার একটা টার্গেটকে শর্ট টার্ম হাইকে যখন হিট করেছে, মার্কেট ইন্টারমিডিয়েট টার্ম হাইকে হিট করার জন্য যাবে। এটা পসিবিলিটি কিভাবে আসছে যে ওয়েট করেছি দেখি ওকে সেলার জন্য আছে, এখানে সেলার আসতে পারে, সেলার আসছে, আসার পর সেলার এসে একে you know that this is a disrespected candle science, previous ভিডিওটা দেখে আসবেন, মানে হাত পা ধরে রিকোয়েস্ট করে লস না করে ভিডিওগুলো দেখে আসেন। 1 ঘন্টায় বসে 2 ঘন্টা বসে ভিডিও দেখে যদি নিজেকে লস থেকে বাঁচাতে পারেন তাহলে বাঁচান, তাহলে বাঁচান। আমি আবারও বলি, ওই 1-2 ঘন্টা সারাদিন চার্টে বসে থেকে অ্যামাউন্ট বার্ন করাচ্ছে, নিজেকে যদি লস থেকে বাঁচাতে পারেন অন্তত ওকে লাভ না করেন, লস থেকে তো বাঁচাতে পারবেন। আগের ভিডিওগুলো কিভাবে liquidity রান করে সুইপ করে, কিভাবে order flow overlapping defence create করে, কিভাবে মার্কেট স্ট্রাকচার ক্রিয়েট করে, কিভাবে মার্কেটের ফেয়ার ভ্যালু এরিয়া ক্রিয়েট করে, ঠিক আছে, কখন টার্গেটটা কি হয়, কখন কি করলে কি টার্গেট হয়। মার্কেটের মূলত এটা ইনস্টিটিউশন দ্বারা পরিচালিত হচ্ছে। এখন ইনস্টিটিউশন কি করতেছে সেটা আপনি এখান থেকে বলতে পারবেন, আপনি রিড করবেন, মার্কেটকে ভালোভাবে রিড করবেন। সো মার্কেটের বেসিক বিষয়ে আমরা জানি, ফেয়ার ভ্যালু গ্যাপে আগে আলোচনা করি। Fair value gap seller zone থেকে সেলার আসছে, ওয়েট করেছি কারণ this is a disrespected candle, wait করেছি, অলসো সেলার জোন আছে। সো ওয়েট করার পর আফটার মিটিগেশন ইমব্যালেন্সকে ব্যালেন্স করার পর মার্কেট 50% লেভেলে ক্লোজ দিছে, গ্যাপের 50% level is a strong level, you know that. So গ্যাপের 50% লেভেলে ক্লোজ দিয়েছে, ক্লোজ দেওয়ার পর মার্কেট গ্যাপের 50%-এ ক্লোজ দেওয়ার পর মার্কেট কী করেছে বলেন তো? গ্যাপের 50% ক্লোজ দেওয়ার পর this is a fair value area plus this is a পিডিএ, হ্যাঁ, plus fair value area plus disrespected candle. So আপনি তো এখানে যাবেনই। আমি এখানে $30-এর একটা ট্রেড নিয়েছি, রাইট? যেহেতু $10 করে ফিক্স ছিল, আমি সচরাচর ডাবল ক্লিক দিই না, যেহেতু চেঞ্জ করতে টাইমটা চলে যাবে। আমি বুঝতেছিলাম যে মার্কেট আমাকে সময় দিবে না, এই জন্য আমি তিনটা ক্লিক দিতে বাধ্য হয়েছি। আপনার এভাবে কখনো ক্লিক দিবেন না, আমিও দেই না, সচরাচর দেওয়া হয় না, কিন্তু আমি এখানে দিয়েছি। কারণ হচ্ছে যে আমার কিন্তু এর আগে একটা লস হয় নাই, তবুও আমি এখানে দিয়েছি। এর পেছনে কারণ হচ্ছে যে মূলত আপনার বিষয়টা শিখেন, ভালোভাবে জানেন। আমি তো ট্রেড এখন ক্লোজ করে দিব এই জন্য। আবার দেখেন আমি এখান থেকে দেখলাম যে মার্কেট আরও উপরে যাবে। কেন উপরে যাবে? আমার টার্গেট আমার সিলেক্ট করা। আমি যদি এন্ট্রি নিতাম না এখানে, যেমন ধরেন যারা ট্রেডার আছেন, ফরেক্স ট্রেডার, তাদের এন্ট্রি থাকবে এখানে, এন্ট্রি এবং প্রফিট টার্গেট থাকবে এখানে, এই যে এখানে, এবং স্টপ লসটা থাকবে তাদের স্টপ লসটা থাকবে হচ্ছে এই যে এটা, অথবা এই যে এই গ্যাপ এরিয়াটা, এখানে থাকাটাই জরুরি বেশি। এখানে স্টপ লস থাকলে চলে। কারণ দেখেন মার্কেট এখানে আবার কি করেছে, দেখেন মার্কেট আমার পিডিএ কে রেসপেক্ট দেওয়ার পর এগেইন পিডিএ কে যে ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য যে আসছিল তাকে রেসপেক্ট দিয়ে মার্কেট ইমব্যালেন্সকে এই যে এখানে একটু রেসপেক্ট দিয়েছিল তাকে ডিসরেসপেক্ট ক্যান্ডেল দ্বারা ব্রেক করলো। মানে candlestick science two candle rejection আমি এখানে দেখতে পেয়েছি। আমি এখানে কি পেয়েছি? টু ক্যান্ডেল সায়েন্স দেখতে পেয়েছি, টু ক্যান্ডেল রিজেকশন, রাইট? এটা দেখে আসবেন প্রিভিয়াস ভিডিও, 1 ঘন্টা 41 মিনিটের ভিডিও। নোট করবেন কথাগুলা, নোট করবেন, তারপরে ট্রেড করবেন। তো এখানে ইয়ে করবেন, এক্সট্রা কনফার্মেশন আছে, এখান থেকে আপনি মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করবেন এবং মার্কেট উপরে যাবে, that's true, clear? So এভাবে ট্রেড করবেন, এভাবে ট্রেড করার জন্য ট্রাই করবেন আপনারা। আমিও আশা করি আপনারা এভাবে ট্রেড করবেন এবং সচরাচর এভাবে ট্রেড করেছেন, সারা সারা বছর এভাবে ট্রেড করে আপনারা নিজেকে তৈরি করে নেবেন। আর যারা আবারও বলি যে যারা মেন্টরশিপে জয়েন হতে চাচ্ছেন তাদের জন্য দুঃসংবাদ যে তারা দ্রুত চেষ্টা করুন, দ্রুত চেষ্টা করুন, নতুবা মেন্টরশিপ ক্লোজ হয়ে যাবে। খুবই দ্রুত চেষ্টা করুন, কারণ যদি আপনার মেন্টরশিপ মিস করে ফেলেন তাহলে হয়তো বা আমি একবার ক্লোজ করে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করেছি, কারণ আমার ইচ্ছা যতটুকু ছিল যে এতগুলো মানুষকে শেখাবো এটা প্রায় পূরণের পথে। তো যারা শেখার জন্য আগ্রহী বা যারা আমাকে মেসেজ করেছিলেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন বা নতুন ভিউয়ার সাবস্ক্রাইবার কেউ মেন্টরশিপে জয়েন হতে চাইলে সরাসরি আমাকে টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, পার্সোনাল টেলিগ্রাম দেওয়া আছে, সেখানে ফর মেন্টরশিপ আমাকে নক করতে পারেন। ধন্যবাদ। সবাই ভালো থাকেন, যেখানেই থাকেন, যেভাবে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের একজন ভালো ট্রেডার হিসেবে তৈরি করুক। এখানে ফরেক্স প্লাস বাইনারি দুটোতে আপনার মেন্টরশিপে জয়েন হতে পারেন, ঠিক আছে? আর আমার মেন্টরশিপের একটা বৈশিষ্ট্য হচ্ছে 1 by 1 single live class করানো হয়, 1 by 1 single live class. Remember that, 1 by 1 single live class. এই সুযোগ আর কখনো পাওয়া যাবে না। 1 by 1 single live class. Thank you. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।